এখানে আসার মূল কারণ যখন কিছুক্ষণ আগে আমাদের কাছে গোল গিয়েছিল তো আমরা এসেছিলাম এসে উনি বলের মধ্যে পড়ে আসি যে ওইখানে পাবলিক ছেলে আসলো ওরা এটাকে তুলে রাস্তার সামনে রেখে তো দেখলাম এটা মোটামুটি যে সিম্টম দেখা যাচ্ছে মোটামুটি কিছু না হয়ে হলো মোটামুটি মারা গেছে হ্যাঁ মানে ওরা একটা হয়ে গেছে যে শরীরের চেহারা দেখে বোঝা যাচ্ছে যে অন্তত পক্ষে টোয়েন্টি ফোর আওয়ার্স মারা যাওয়ার তো আমরা এসে যেহেতু মারা গেছে যদি জীবিত থাকতো এটা আমরা রিকোভারি করি কিন্তু যখন মারা গেছে যাওয়ার পর এটা কিন্তু টোটালি পুলিশে পুলিশ কেস যদি জীবিত থাকতো তাহলে আমরা এটাকে রিকোভারি করি একশোবার যদি কোনো ইঞ্জুর হয় বা যদি দলের মধ্যে পড়েছেন ধরুন এটা নিলে পরে বাঁচবে এই ধরনের বোঝা যায় কিন্তু এটা তো পুরা বরফের মতো ডাক্কা হয়ে গেছে মানে এটা তো ভেসে গেছে মানে কি কোন সময় বোঝা যায় যে পড়ার পর যখন ভেসে উঠবে তখন তো এটা হান্ড্রেড পার্সেন্ট কিছু না হয় হয়ে গেলে এটা ভেসে উঠে হ্যাঁ তারপর তো একজনকে জিজ্ঞেস করলাম যে ওনার নাম কি তো এমনি বুঝা গেছে কালী নাম নামুদাস পাপু দাস আচ্ছা যাই হোক হতে পারে সবাই তো জানে না ওখানে দু একটা ছেলে ছিল ওনার নাম ওখান বলবোরা কোটায় নিয়ে রাখছেন ওখান দেখুন এমন অবস্থা আমাদেরকে ডেথ ডেথ বডিও আমাদেরকে টানতে হয় এটা কিন্তু আমার আমাদেরকে নেওয়ার নিয়ম না যেটা হ্যাঁ এটা আমাদেরকে রেস্কিউ করার কোনো নিয়ম না আমার ওই যে এই যে ডেড বডিকে যখন নিয়ে যাই আমরা ওখানে যে একটা কল আসে লাগবে নিয়ে